আজ এই বর্ষামুখর দিনে বাড়ির জন্য চপ বানালাম এবং কি করে বানালাম তার পদ্ধতিটা আমি পুরোপুরিভাবে আপনাদেরকে বলছি। বেসন দিলাম, লাল লঙ্কার গুঁড়ি আন্দাজ মতন, একটুখানি জল মিশিয়ে নেব। এবার আমি ভালো করে মিক্সচারটাকে মাখবো। নুন পরিমাণ মতন আমি দিলাম। আমি এই মিশ্রণটির মধ্যে একটুখানি গরম তেল অ্যাড করছি, কারণ এটা চপের ভীষণ ক্রিসপিনেসটাকে এনহ্যান্স করে। গরম হয়ে যাবে, আমি এর মধ্যে রসুন দেব। এরপর আমি এর মধ্যে এরপর আমি এর মধ্যে আদা কুচোনোটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি পেঁয়াজ কুচো করে কাটানো দিয়ে দিলাম, আর লঙ্কা যেটুকুনি কুচোনো করে কাটানো দিয়ে দিলাম। অল্প আঁচে এই তিনটে ভাজা আমি করছি। আচ্ছা, এবার আমি যেগুলো সেদ্ধ আলু আছে সেগুলোকে আমি পিল করে নিচ্ছি। আলুগুলোর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিলাম, আমার কুচনো লঙ্কা, শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ি দিলাম, জিরে গুঁড়ো আন্দাজ মতন, ধনে গুঁড়ো আন্দাজ মতন দিয়ে আমি ভালো করে চটকাচ্ছি আলুগুলোকে। আলুটা ভালো করে স্ম্যাশ করে নেওয়ার পর আমি এই এই আলু স্ম্যাশটা কমপ্লিটলি ভালো করে করে নেওয়ার পর আমি এটি সেই ভাজা পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি ভালো করে এই মিশ্রণটাকে তেলে ভেজে নিচ্ছি, যাতে যেটুকু ময়েশ্চার কন্টেন্ট আছে ওটা শুকিয়ে যায় এবং আলুটা ভালো করে শক্ত হয়ে যায়। হ্যাঁ, ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি, হালকা আছে। ভাজার জন্য মিশ্রণটাকে ভালো করে গোল করে নিচ্ছি। আমি হাতের তালুতে সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছিলাম, যাতে এটা মিশ্রণটা খুব একটা না চিটে যায়। এর জন্য তেলটা কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নিলাম, অল্প আঁচে। এরপর আমি চপগুলো ভাজবো। এরপর এই আলুর মিশ্রণটি আমি ভালো করে এবার আমি আরেকটা আলুর ডো নিলাম, ভালো করে আমি বেসনের মধ্যে ডোবালাম এবং আমি গরম তেলে সেটা অ্যাড করলাম। চপটা এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিলাম।